বড়দিনের কেক ভোজ মানেই কলকাতাবাসীর কাছে অন্যতম নস্টালজিয়া গ্রেট ইস্টার্নের কেক পেস্ট্রি। দীর্ঘদিন গ্রেট ইস্টার্ন বন্ধ থাকায় সেই স্বাদ থেকে বঞ্চিত ছিল বাঙালি। 19শে নভেম্বর নতুন চেহারায় ফের যাত্রা শুরু করেছে ঐতিহ্যবাহী গ্রেট ইস্টার্ন। এবারে বড়দিনে তাই ডালহাউসির অফিস পাড়া ফের একবার কেকের গন্ধে মম। বড়দিনের আগে সকাল থেকে গ্রেট ইস্টার্নের বেকারিতে ভিড়, লাইন দিয়ে পছন্দসই কেক কেনাকাটা, সেই সঙ্গে পুরনো দিনের স্মৃতিরোমন্থন। মূল বেকারি রেস্তোরাঁর ভেতরে অলঙ্করণ হিসেবে থাকছে গ্রেট ইস্টার্নের শতাধিক বছরের প্রাচীন কেক ওভেন। কেক খান না বা খাওয়া বারণ এমন অনেক ব্যক্তিও ভিড় করেছেন রেস্তোরাঁয়, যাতে পরিবারের সদস্যরা অন্তত এই স্বাদের ভাগিদার হতে পারে।
উৎপল দত্ত হুগলির মগরার দিকসুই সাধনা বঙ্গবিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক। স্ত্রী মৌসুমী শ্যাম দত্ত বর্ধমানের নাড়ুগ্রাম উচ্চ বিদ্যালয়ের বাংলার শিক্ষিকা। 2009 সালে দুজনের বিয়ে হয়। এরপর বর্ধমানের বাদামতলায় বাড়ি ভাড়া করে তারা থাকতে শুরু করেন। উৎপল দত্তর অভিযোগ, 2013-তে স্ত্রীর সঙ্গে পারিবারিক কারণে মতানৈক্য হয়। তার জেরে 26শে অক্টোবর সকাল 9:30টায় পুলিশ তাকে হাতকড়া পরিয়ে তুলে নিয়ে যায়। লকআপে 3 ঘন্টা বসিয়ে রাখে পুলিশ। এরপর বর্ধমান সদর থানার আইসি তাকে খুন, অস্ত্র আইন সহ একাধিক মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেন। পরে জোর করে মুচলেকা লিখিয়ে ছেড়ে দেওয়া হয় উৎপল দত্তকে। শিক্ষকের দাবি, লিখিত অভিযোগ ছাড়াই তাকে তুলে নিয়ে যায় পুলিশ। এরপর পুলিশি হেনস্থার প্রতিকার চেয়ে রাজ্য পুলিশের ডিজি ও স্বরাষ্ট্র সচিবকে চিঠি দেন তিনি, কিন্তু কোনো উত্তর না পেয়ে শেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এরপরই জেলা পুলিশ সুপারের কাছে রিপোর্ট চেয়ে পাঠান বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়। রিপোর্টে পারিবারিক কলহে সালিশির কথা স্বীকার করে নেন জেলা পুলিশ সুপার। আর এতেই মঙ্গলবার পুলিশকে তীব্র তিরস্কার করেন বিচারপতি। বর্ধমানের আইসিকে 100 টাকা জরিমানা করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। ওই 100 টাকা প্রতীকী ক্ষতিপূরণ হিসেবে দিতে হবে উৎপল দত্তকে। পাশাপাশি সশরীরে গিয়ে শিক্ষকের কাছে ক্ষমা চাইতে নির্দেশ আইসিকে।
ফের রাজ্য মন্ত্রিসভায় রদবদল হতে চলেছে। বৃহস্পতিবার রাজভবনে শপথ নেবেন নতুন মন্ত্রীরা। শারীরিক অসুস্থতার কারণে মন্ত্রিসভা থেকে সরানো হতে পারে পূর্ত ও পরিবেশ মন্ত্রী সুদর্শন ঘোষ দস্তিদারকে। তার জায়গায় নতুন কাউকে মন্ত্রিসভায় আনা হতে পারে। সম্প্রতি যেসব বিধায়ক দল বদল করে তৃণমূলে এসেছেন তারা হলেন অজয় দে, চাঁদ মোহাম্মদ ও সৌমিত্র খান। এদের মধ্যে অজয় দে ইতিমধ্যেই মন্ত্রিসভার চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন, তাই তার মন্ত্রিসভায় আসার সম্ভাবনা কম। সংখ্যালঘু মুখ হিসেবে মন্ত্রিসভায় ঠাঁই হতে পারে সমাজবাদী পার্টি থেকে আসা মুর্শিদাবাদের ভগবান গোলার বিধায়ক চাঁদ মোহাম্মদের।
প্রতিবন্ধী কার্ড দেখিয়েও কাজ হয়নি। চলন্ত বাসের মধ্যে এক মহিলা যাত্রীকে নিগ্রহের অভিযোগ। ঘটনার সূত্রপাত মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ। জামনগর লেনের বাসিন্দা পেশায় চিকিৎসক এক মহিলার দাবি, চতুর্থ শ্রেণীর ছাত্রী মেয়েকে সঙ্গে নিয়ে চিত্তরঞ্জন হাসপাতালের সামনে থেকে হাওড়াগামী পিকনিক গার্ডেনে হাওড়া রুটের একটি বাসে ওঠেন। কন্ডাক্টর ভাড়া চাইলে প্রতিবন্ধী কার্ড দেখান মহিলা। তা সত্ত্বেও কন্ডাক্টর ভাড়া দিতে বললে শুরু হয় বচসা। মহিলার অভিযোগ, কন্ডাক্টর ধাক্কা মেরে তাকে সিটের ওপর ফেলে দেন, গালিগালাজ করেন। শুধু তাই নয়, বাস থেকে নেমে যেতে চাইলেও নামতে দেওয়া হয়নি বলেও অভিযোগ।